সালামু আলাইকুম রহমতুল্লাহ ও বারাকাতু প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ আপনারা আমার ডাকে সারা দিয়েছেন এই জন্য প্রথমে আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ ধন্যবাদ বিষয়টা হচ্ছে গত রাতে আমি আপনার রাজশাহী নগাঁয় প্রোগ্রামে ছিলাম প্রোগ্রামে থাকা অবস্থায় আমার কাছে ফোন গেল যে আমার একটা চাচাতো ভাই মেয়েকে নিয়ে আপনার সে একজন অ্যাম্বুলেন্সের ড্রাইভার তো স্বাভাবিকভাবেই বাড়িতে আসছে ওই মেয়েটার বিয়ে হয়েছে আপনার জামাই মোহাম্মদপুরে থাকে তো মেয়েটা বেড়াইতে আসছে বাড়িতে মেয়েটাকে নিয়ে যাচ্ছে তো আমাদের লেটের কান্দা থেকে নিয়ে যাচ্ছে পূর্বদলা হয়ে শ্যামগঞ্জ যাওয়ার সাথে সাথেই কিছু ছেলে পেলে পনেরো বিশ জন ছাত্রদলের যে আহ্বায়ক পূর্বদলা থানার পল্লবের নেতৃত্বে আটক করে এবং ওখান থেকে মেয়েটাকে আপনার গাড়ি থেকে টেনে হিচড়ে নামায় নামানোর পরে তারা একটা লোকালয়ের দিকে গলির দিকে নিয়ে যায় তখন স্বাভাবিক যিনি ড্রাইভ করেন পিছনে যেহেতু আর কেউ নাই শুধু একটা মেয়ে ড্রাইভ করলে কিন্তু স্টিয়ারিংটা ইয়া করে তারপরে আসতে হয় তো উনি দৌড়ায় চাচা গাড়িটা রেখে দৌড়ায়া ওদের পিছনে যান যাওয়ার পরে ওই পল্লব সহ ওরা সবাই মিলে ওই মেয়ের চাচা আমার চাচা তো ভাই ওকে থাপ্পড় দেন ওনাকে আঘাত করেন এবং মেয়েটা কেউ ওনার সামনে আঘাত করেন মেয়েটার কানে দুল পড়ে যায় এবং ওখানেই মানে ওনারা হেস্ত ন্যস্ত করে তারা শ্লীলতা হানি করে এবং সবচেয়ে আশ্চর্যজনক যেটা মেয়েটাকে দুই ঘন্টার মতো আড়ালে আটকে রাখে দুই ঘন্টার মতো আটকে রাখে মেয়েটাকে পরবর্তীতে যখন আমার সাথে যে আছে মলানা এনামুল হাসান উনি আমি তো তখন বয়ানে রাত্রে নৌকায় বয়ানে তখন বাড়ি থেকে ওনার কাছে ফোন যায় উনি ফোন দেন পূর্বদলা থানার ওসি সাহেব তৎক্ষণাৎ যে যতটুকু করেছে বলতে হবে পূর্বতলা থানার বর্তমান ওসি সাহেব তিনি তৎক্ষণাৎ দ্রুত এরা রাত দুইটার সময় আমাদের ফোন পে শ্যামগঞ্জে যান উনি গিয়ে দেখেন যে যখন ওরা বুঝে গেছে যে থানায় জানাজানি হয়ে গেছে তখন মেয়েটাকে শ্যামগঞ্জ পুলিশ ফাঁড়িতে নিয়ে রাখে তখন আমার এই ভাই আমার উনিও আমার চাচা তো ভাই মেয়েটার চাচা উনিও তখন যায় বাড়ি থেকে আরো ছয় সাতজন মোটর সাইকেল যুগে যায় ওসি সাহেবের সামনে পল্লব এবং আমি বলি কোট করেই আমি তখন ওসি সাহেবের সাথে ফোনে কথা বলতেছি ওই মুহূর্তে পল্লব এবং তার লোকদের চিৎকার চাটা শুনছি এবং হুমকি দমকি দিচ্ছে ওনাকে ওনাদেরকে গালি করতেছে মেয়েটা যখন বলছে যে উনিও জড়িত পল্লবের দিকে হাত তুলছে তখন সে ক্ষিপ্ত হয়ে গেছে এমন কি এই যে আমার ভাই এই যে এখানে এই যে কালো হয়ে আছে ওনাকে আঘাত করছে পরবর্তীতে যেটা হইছে ওসি সাহেব যখন এরকম পরিস্থিতি ওসি সাহেবের সামনে সে হুমকি দিচ্ছে প্রশাসনের সামনে পুলিশের সামনে তখন ওসি সাহেব মেয়েটাকে সেভ করে নিয়ে আসার জন্য এ করলেন কিন্তু ওরা তখন হুমকি দিল ওনাদেরকে যে তোরা বাইর হয় এখান থেকে শ্যামগঞ্জ মোড়ে আমরা তোদের ধর্ম মাইরা ফেলবো হুমকি ধুমকি দিল তখন আমি সেনাবাহিনীকে নক করলাম সেনাবাহিনীর যিনি ক্যাপ্টেন আসিফ সাহেব শ্যামগঞ্জের ওনাকে নখ করলাম উনি ওনাকে বললাম যে দেখেন ওসি সাহেবের সামনে যেহেতু এগুলো করতেছে আমার পরিবারের লোকজন নিরাপত্তাহীনতায় ভুগতেছে তো আপনারা একটু গেলে হয় তখন ওনারা যোগাযোগ করেছেন এবং তখন ওসি সাহেব এবং ওনাদের যোগাযোগের পরে আপনার প্রশাসনের নিরাপত্তায় আমার পরিবার তারা বাড়িতে আসেন এবং একটা অভিযোগ দায়ের করেন থানায় অভিযোগ দায়ের করেন ওদের বিরুদ্ধে আর পরবর্তীতে আজকে যেটা হয়েছে আমার সাথে বা আমার পরিবারের সাথে লুৎপুজ্জামান ভাবর ভাই আমরা কারাগারে একসাথে ছিলাম আমার নেত্রকোনার সন্তান তো উনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী উনি আমাকে ফোন দেন জিজ্ঞেস করেন ভালো কি অবস্থা ভাই কি হয়েছে উনি আমাকে লাইনে রাইখিয়া পুলিশের উর্ধতন একজনকে বলে দেন যে এটা যেন ইমিডিয়েট একবারে দ্রুত যেন এটার বিচার হয় আমি কাউকে চিনি না ঘটনা সত্যতা যাচাই করে সাথে সাথে তোমরা ব্যবস্থা নিবা উনি এই খোঁজখবর নিয়েছেন আর ছাত্র দলের যে সভাপতি রাকিব ভাই উনি ফোন দিয়েছেন যে হুজুর আমরা ঘটনার সত্যতা যাচাই করেছি এবং তাৎক্ষণাৎ আমরা ব্যবস্থা নিচ্ছি ছাত্র দলের পূর্ব দলের আহ্বায়ক তাকে আমরা বহিষ্কার করতেছি এটা আমাকে উনি মিনিমাম তিরিশ মিনিট আগে বলেছেন তিরিশ মিনিট পরেই উনি ব্যবস্থা নিয়েছেন এটা আপনারা হয়তো জেনেছেন তো আমরা আপাতত আপনারা নিজেরাও জানেন ডিআইজি সাহেব আসছিলেন পুলিশের আরো অনেক ঊর্ধ্বতনরা আসছিলেন ওনাদের সাথে কথা হয়েছে ওনারা বলেছেন হুজুর আমরা এটা সম্পূর্ণভাবে দেখব আপাতত আমরা এতটুকুতেই ওনাদের প্রতি আস্থা রাখতে চাই আহ এতটুকুই বলবো আর সবচেয়ে কষ্টের বিষয় কি এটা আপনাদেরকে শেয়ার করি একটু যে চার তারিখ চারই আগস্ট পাঁচই আগস্ট হাসিনার পথনের আগের দিন আমি এই শ্যামগঞ্জে আমি ডাকার দিকে রওনা হয়েছিলাম আন্দোলনে যাওয়ার জন্য এই শ্যামগঞ্জে এই ছাত্র দলের কিংবা বিএনপির লোকদের সাথে আমি আন্দোলনে ছিলাম শহীদ চেয়ারম্যান কিংবা আপনার যারা এখানে এই পল্লব বা এরা যারা ছিল এদের সাথে আর এরাই চার দিন আগের হাসিনার সময়ের মাজলুম আজকে আমার পরিবারের সাথে মানে আমার সাথে আন্দোলনকারী লোকগুলো আজকে আমার পরিবারের সাথে খাওয়া দাওয়া হয় নাই আমি ঘুমও হয় নাই ঠিক মতো আজকে নগয় আমার প্রোগ্রাম ছিল বাদেশা মাহফিল রেখে চলে আসছি আমি এখনো বিশ্বাস করতে পারতেছি না যে পাঁচই আগস্টের পরে আমাদের সাথে এসব হবে এটা কল্পনারও বাহিরে এজন্য আপনাদেরকেও বলি সাংবাদিক ভাই ও বন্ধুদেরকে আপনারা যারা আমাদের ডাকে সারা দিয়েছেন আহ আন্তরিকতা দেখিয়েছেন আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা